Good morning everyone, Teering Beering আরও একটা ভ্লগ নিয়ে চলে এসেছি আজকে। তো আজকের দিনটা হচ্ছে বৃহস্পতিবার আর আমি এখন আছি জালান্ধারে। তো আমি সকাল সকাল ঘুম থেকে উঠে একটু কাজ ছিল আমার অফিসের, সে কাজটা করে নিলাম। কাজ করে এবার রেডি হয়ে নিয়েছি, এবার নিচে যাচ্ছি ব্রেকফাস্টের জন্য। ব্রেকফাস্ট করে আমি কাজের জন্য বেরিয়ে যাব। তো এখন ওই দুপুর 2:45 মতন বাজে। তো আমাদের কাজ এইমাত্র শেষ হলো এবং শেষ করে আমরা গাড়িতে উঠে পড়েছি। আমরা এখন যাচ্ছি চণ্ডীগড়ে। তো রাস্তায় ওটাই কথা বলছিলাম যে চণ্ডীগড়ে কি কি দেখার আছে না আছে। তো উনি বলছিলেন যে ওখানে লেক আছে, গার্ডেন্স আছে, আর শিবজিৎ বলছিল যে খুব বড় বড় শপিং মল আছে ওখানে। তো দেখা যাক কোথায় যাই, আদৌ যেতে পারি কিনা দেখি, কারণ এখানে প্রচণ্ড গরম, 40 ডিগ্রির আশেপাশেই তাপমাত্রা এদিক ওদিক হচ্ছে, প্লাস লু বইছে এখানে। আর শুনলাম কলকাতায় নাকি শিলাবৃষ্টি হচ্ছে। তো শুনে আমি ভাবছি যে এখন আমি এখানে কেন, আমার এখন কলকাতায় থাকার কথা। তো যাই হোক, এখন যাই চণ্ডীগড়ে, গিয়ে দেখি। হোটেলটা তো বুক করাই আছে, হোটেল তো বুক করাই আছে, ওখানে চেকিং করব গিয়ে। তারপর আর আমরা ব্রেকফাস্ট করার পর আর কিছু খাইনি, আমরা যেখানে কাজে গেছিলাম সেখানে একটু চা খেয়েছি। এবারে রাস্তায় সেরকম এখনো খিদে পাইনি, কারণ অনেক কিছু খেয়ে ফেলেছি ব্রেকফাস্টে, বেশ ভালো ছিল ব্রেকফাস্টটা। যদি খিদে পায় তাহলে খাবো, আদারওয়াইজ একদম বিকেলেই খাবো আবার।
এখান থেকে চন্ডিগড় পৌঁছাতে মোটামুটি 2 থেকে 2.5 ঘন্টা সময় লাগবে। তো পৌঁছাতে পৌঁছাতে বিকেলই হয়ে যাবে এবং গিয়ে আমরা ফ্রেশ হয়ে হয়তো একটু বেরোবো। আমি আর আমার যিনি ম্যাম আছেন উনি এসছেন মুম্বাই থেকে, আর আমি এসেছি কলকাতা থেকে। তো এখন আমরা ওই নিয়েই কথা বলছি যে ওয়েদার কী রকম কী হয়, কোথাকার কীরকম হয়, মুম্বাইয়ের বৃষ্টি প্লাস বন্যা ওখানে হয়ে যায়, এইসব নিয়েই কথা বলছিলাম। তো এখন কথা বলতে বলতে যাই, গল্প করতে করতে, আর আর কি কি করছি না করছি আপনাদের সাথে তো দেখাবো। রাস্তায় জালান্ধারে অনেক হাভেলি আছে, তো সেই হাভেলিগুলো আমরা দেখছিলাম, বাট কোথাওই দাঁড়াতে পারছি না বা কোথাওই গিয়ে খেতেও পারছি না, কারণ ওই খিদে পায়নি, প্লাস আমাদের টাইমও খুব রেস্ট্রিক্টেড, কারণ আমাদের কাজের সূত্রে যেহেতু এসছি তো কাজগুলোই আমরা মেন প্রায়োরিটিতে রাখছি। বাকি যতটুকু সময় পাচ্ছি তখন একটু ঘুরে নিচ্ছি, একটু ভিডিও করে নিচ্ছি এগুলো। তো দেখতে থাকুন, আমার সাথে থাকুন। তো 2 ঘন্টা 10 মিনিটের জার্নি করে অবশেষে আমি চন্ডিগড়ে চলে এসেছি। আর উঠেছি আমরা হোটেল the ফানে। হোটেলটা বেশ ভালো, চলুন আপনাদের দেখিয়ে দিই রুমটা কীরকম। তো এখন আমি একটু ফ্রেশ হয়ে নেব, আর তারপর আমার কিছু কাজ আছে অফিসের, সেগুলো আমাকে শেষ করতে হবে। তো সেগুলো করে নেওয়ার পর যদি সম্ভব হয় তাহলে বিকেলের দিকে বেরোবো। এখনই 4টে মতন বাজে, আমরা হয়তো বেরোলে 6টা 6:30টার দিকে বেরোবো, কারণ এইখানে প্রচণ্ড গরম বাইরে, আর এখানে 7টা 7:30টার পর সানসেট হয়। তো ওই দুপুরের গরমের মধ্যে বেরিয়ে এখন কোনো লাভ নেই, আর এমনিতেও এখন কোনো বেরোবো না আমরা। তো দেখা যাক কটা নাগাদ আমার কাজ শেষ হয়। যদি তাড়াতাড়ি শেষ করতে পারি তাহলেই বেরোবো, না হলে হয়তো আজকের দিনটা আমি হোটেলেই থাকতে পারি। কিন্তু বেরোনোর একটু ইচ্ছা আছে, কারণ চন্ডিগড় আমি আগে কখনো আসিনি। তো যদি সম্ভব হয় তাহলে একটু বেরোবো এবং আপনাদেরও দেখাবো।
তো আমি এখন পুরোপুরি রেডি হয়ে গেছি। আর এখন ঘড়িতে ওই 6:45, প্রায় 7টা মতোই বাজে, 7:50 এরকম বাজে এখন। তো আর এখনও কিন্তু মানে এখানে পুরো অন্ধকার হয়নি, আপনারা দেখতে পাবেন এখানে বিকেল মতো হয়ে আছে এখন সময়টা।
তো যাই হোক, আপনারা হয়তো ভাবছেন যে কৃত্তিকা তিলক লাগিয়েছে কেন হঠাৎ করে। তো আসলে আমার সাথে যে ম্যামটা এসছেন, আপনাদের বলেছিলাম যে উনি মুম্বাই থেকে এসছেন, উনি ইস্কনের মেম্বার এবং উনি সবসময় এরকম তিলক পরে থাকেন। তো ওনার খুব ইচ্ছে ছিল আমাকে তিলক লাগাবেন উনি। তো আমি বলেছিলাম ঠিক আছে আমি লাগাবো। তো পরে তখন লাগানো হয়নি, যেহেতু আমরা কাজে গেছিলাম এবং সেই সময় আমি আর লাগাইনি। তো এখন উনি হঠাৎ করে এখন বললেন যে কৃত্তিকা, বিকেলে তো আমরা ভেবেছিলাম একটু বেরোবো, তো সামনেই 10 মিনিট দূরে ISKCON আছে, ISKCON মন্দির, তো তুমি কি যাবে আমার সাথে? কারণ সন্ধ্যে 7টা থেকে ওখানে আরতি হয়। তা আমি বললাম হ্যাঁ যাবো না কেন, ভালোই তো হয়, চলুন আরতি দেখে আসি। তো উনি বললেন আচ্ছা ঠিক আছে। তো আমরা রেডি হওয়ার পরে উনি আমাকে বললেন যে তাহলে তোমাকে এখন আমি তিলকটা লাগিয়ে দিই। বললাম হ্যাঁ হ্যাঁ শিওর। তো উনি আমাকে সুন্দর করে তিলকটা পরিয়ে দিয়েছেন, আর আমি দেখলাম দেখতে বেশ ভালোই লাগছে আমাকে। তো চলুন এবার বেরোনো যাক, আমিও যাই, আর যদি সম্ভব হয় আপনাদেরও আরতিটা দেখাবো। আর রাস্তাটা বললো 10 মিনিটেরই, তো হয়তো একটা টোটো বা অটো এখান থেকে নিয়ে নিলে ইজিলি পৌঁছে যাব। তো চলুন বেরোনো যাক এখন।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna.
Yeah, you have to go straight.
তো ইস্কনে গিয়ে আরতি আমরা দেখেছিলাম। আরতি প্রায় শেষের দিকে হয়ে গেছিলো, কারণ আমাদের এখান থেকে যেতে যেতে প্রায় 20-25 মিনিট লেগে গেছে, একদম শেষের দিকে ছিল। তো পুরো আরতি দেখতে পাইনি, তখন লাস্ট চলছিল একটুখানি। তো যাই হোক, আরতি সেরকমভাবে না দেখতে পারলেও অ্যাম্বিয়েন্সটা তো খুবই ভালো ওখানে। তো সেখানে দেখলাম সব কিছু, মানে ভালো লাগলো খুব। আর ওখানে মূর্তিটা ভীষণ সুন্দর। ওটা দেখার পর আমরা ওখান থেকে বেরিয়ে গেছিলাম এবং বেরিয়ে এসে পাশে গোবিন্দা বলে একটা রেস্টুরেন্ট আছে ওদেরই, তো সেখানে গিয়ে আমরা একটু ওই ছোলে কুলচে খেয়েছিলাম, যেটার ভিডিও আমি নিতে পারিনি আর ভুলেও গেছিলাম আমি অ্যাকচুয়ালি ভিডিওটা করতে, তখন হঠাৎ করে কথা বলছিলাম একটা কাজের ব্যাপারেই। তো ওখান থেকে তারপর আমরা ব্যাক করি। তো রুমে আসার পর আমি একটু কাজ শেষ করে নিই, কারণ কালকে সকালে আবার আমাদের বেরোনো আছে কাজের জন্য। তো সেটা রেডি করে নিয়েছি আমি অলরেডি। তো এবারে আমি ভাবছি শুয়ে আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক। কালকে আবার দেখাবো কি, কালকে আমি এখানে Chandigarh এ কাজ করে কালকে আমি রাত্রে বাড়ি চলে যাব। তো ফ্লাইট আছে আমার কালকে রাত 8টার সময়, কলকাতা একদম ডিরেক্ট ফ্লাইট আছে। তো আশা করছি এবারে আর কোনো সমস্যা হবে না বাড়ি যাওয়ার সময়, কারণ এবারে ইন্ডিগো আছে। তো ইন্ডিগো অনেক বেশি রিলায়েবল আমার মনে হয়। যাই হোক, তো এখন আজকের ভিডিওটা এইটুকুই থাক, আর দেখা হচ্ছে কালকে। ততক্ষণের জন্য গুড নাইট, বাই বাই।